আসসালামু আলাইকুম, আশরাফ কালেকশনের পক্ষ থেকে আমি মোস্তাফিজুর রহমান আপনাদের সাথে আছি। আজকে আমরা অন্যরকম একটা প্রোডাক্ট নিয়ে কাজ করছি। প্রোডাক্টটা রেগুলার, আমরা এটাকে নিউ চোখ ডিজাইন বলি। এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলার জন্য, উল্লাপাড়া থানা। তো ওই ওইখানে সিরাজগঞ্জ সরকারি কলেজের জন্য এটা করা হয়েছে, আকবর আলী কলেজ। এটা হচ্ছে ফেয়ারওয়েলের জন্য। দশ ইঞ্চি একটা প্রোডাক্ট, গোল্ডেন কালার, গোল্ডেন কালারের উপরে গোল্ডেন কালার স্টিকার ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে সিরাজগঞ্জ যাবে। এটা আমরা নিউ চোখ ডিজাইন বলি। এখানে একটা কালো স্টক দেওয়া আছে, এটার বেজে কালো একটা স্টক দেওয়া আছে। প্রায় পঞ্চাশ পিসের মতন অর্ডার হয়েছে আমাদের, কাজ চলতেছে, কিছুক্ষণের ভিতরে এটা কুরিয়ার হবে ইনশাআল্লাহ। তো প্রোডাক্টটা দশ ইঞ্চি সাইজ, পনেরো মিলি মোটা। প্রোডাক্টটা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আশরাফ কালেকশনের পেজে নক দিতে হবে, অথবা zero one six two four zero three double one six five এই নাম্বারে ইমো আছে, টেলিগ্রাম আছে, আপনারা নক করতে পারেন। আর যারা সরাসরি আমাদের লোকেশনে আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে মাদানীনগর সিটি টাওয়ারের দ্বিতীয় তলায়, মাদানীনগর, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ।